নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি। এই রেসিপিটি অনেকের রিকোয়েস্টের একটা রেসিপি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি আর এটা ভিজা চালের গুঁড়ো। চালটাকে 2-3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এরপরে ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন একটা চালের গুঁড়োর ডো তৈরি করে নেব। তার জন্য আগে পাত্রে জল ব্যবহার করব। জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জল এখানে 2 বাটি আর 1 বাটির অর্ধেক মানে 2.5 বাটির মতো জল ব্যবহার করব। আর 1 বাটি আমি এখানে চালের গুঁড়ো যেহেতু ব্যবহার করব, 2.5 বাটি জল ব্যবহার করব। এই মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব আর জলটাকে খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এই চালের গুঁড়োর ডোটা কিন্তু একটু আলাদাভাবে তৈরি করে নিতে হবে। আর এটা যেহেতু চিপসের, একবারে কিন্তু পুরোপুরি ডোটা সিদ্ধ করে নিতে হবে। আমরা যে সাধারণত চালের গুঁড়ো দিয়ে রুটি বা পিঠার ডোগুলো তৈরি করে থাকি, তার চেয়ে কিন্তু এটা একবারে পাতলা করে তৈরি করে নিতে হবে। চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম, 1 বাটির মতো চালের গুঁড়ো দিলাম আর হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার চালের গুঁড়োটাকে ঢেকে রেখে 5-7 মিনিটের মতো লো আঁচে সিদ্ধ করে নেব। চালের গুঁড়োর ডোটা একবারে সিদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডোর মতো পরিণত করতে হবে। আমি আবারও বলছি, এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম রাখতে হবে। আর কিছুক্ষণ একটু ঠান্ডা করতে হবে, এরপরে ডো তৈরি করে নিতে হবে। আর গরম অবস্থায় তো তৈরি করা যাবে না, একটু ঠান্ডা করে তৈরি করে নিতে হবে। আমি অফ ক্যামেরায় ডোগুলো তৈরি করে নিয়েছি আর ডোগুলো একবারে সফট আর নরম হয়েছে। এখন যেটা করতে হবে, এখানে কিন্তু একটু হালকা ফুড কালার দিয়ে দিব। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারটা ব্যবহার করব। ময়দা আটার চেয়ে চালের আটার চিপসগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা একবার হলেও তৈরি করতে পারেন। আর চিপসের জন্য ডোগুলো সবসময় কিন্তু নরম রাখতে হয় আর ভালোভাবে সিদ্ধ করে নিতে হয়। ডোগুলো আমি রেডি করে নিয়েছি, দুইটা কালার দিয়েছি আর একটা সাদা রেখেছি। এখন ডিজাইনগুলো তৈরি করার জন্য বেলে নিতে হবে, তার জন্য অবশ্যই কিন্তু প্লাস্টিকটা ব্যবহার করতে হবে। আর প্লাস্টিকের সাহায্যে এভাবে বেলে নিতে হবে। এখন হয়তো বা বুঝতে পেরেছেন যে ডোটাকে কতখানি নরম রেখেছি। আর এভাবে কিন্তু নরম রেখে ডোটা তৈরি করে নিতে হবে, তাহলে চিপসগুলো খুব ভালো হবে। বেলানো হয়ে গেছে, এখন ডিজাইনটা তৈরি করে নিতে হবে। ডিজাইনটা তৈরি করার জন্য এখানে একটা চিরুনি ব্যবহার করব। আর চিরুনি দিয়ে হালকাভাবে চাপ দিয়ে দিয়ে আগে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এরপরে একটা কুকি কাটার দিয়ে আমি কেটে নিব। আপনাদের যদি কুকি কাটার না থাকে সেক্ষেত্রে প্লাস্টিকের ঢাকনাগুলো ব্যবহার করে খুব ভালোভাবে চিপসগুলো কেটে নিতে পারেন।
দেখতেই পারলেন চালের গুঁড়ো দিয়ে খুব সহজেই ডিজাইনার চিপস তৈরি হয়ে গেল। আর বাড়তি যেগুলো আছে সেগুলো কিন্তু আবার বেলে আমি এভাবে ডিজাইন তৈরি করে নেব। তবে চিপসগুলো তৈরি করার সময় অবশ্যই কিন্তু পাতলা করে বেলে নিয়ে এভাবে চিপসগুলো তৈরি করলে ভালো হবে। আমি একইভাবে আরেকবার তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই চিপসগুলো কিন্তু সরাসরি রোদ্রে দিতে যাবেন না, রোদ্রে দিলে কিন্তু কিছুক্ষণ পরে এগুলো ভাঁজ হয়ে যাবে। আর এগুলো তো পাতলা চিপস, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। চিপসগুলো তৈরি করার পরে ফ্যানের বাতাসে আপনারা শুকিয়ে নিতে পারেন। আর যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন কিন্তু 1-2 ঘন্টার মতো রোদ্রে দিলেই হয়ে যাবে। আর এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর মাঝে মাঝে একটু রোদ্রে দিলেই কিন্তু হয়ে যাবে। চিপসগুলো এভাবে আমি তৈরি করে নিলাম। আর কতটুকু পাতলা করেছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর চালের গুঁড়োর চিপসগুলো কিন্তু সবসময় ভালোই হয়। চালের গুঁড়োর চিপসগুলো খেতেও খুব সুন্দর হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। সবগুলো চিপস তৈরি করার পরে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আর চিপসগুলো শুকার পরে দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার চলুন আপনাদের আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। চিপসগুলো ভাজার সময় তেলটা হালকা আছে, গরম করে এভাবে চিপসগুলো ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সাথেই কিন্তু তাড়াতাড়ি তুলতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আর এভাবে আমি বেশ কয়েকটা চিপস ভেজে আপনাদের দেখিয়ে দিলাম। এখন একটা চিপস ভেঙে দেখিয়ে দিচ্ছি। হয়তোবা শব্দ শুনে বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।